করতে পারেন, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। এটা আমাদের প্রাইস থাকবে, এটা কিন্তু কালার কম্বিনেশন সম্পূর্ণ আলাদা, একেবারে গ্রে কালার একটা ল্যাপটপ। আপনি 360, মানে আপনি এটার মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা এন্ড ক্যাশ মেমোরিও বেশি পাবেন। এন্ড এটা হলো Ryzen 5 pro display, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, বাট আপনি এর মধ্যে হাত দিয়ে টাচ স্ক্রিনে কোনো কাজ করতে পারবেন না।
এটাও কিন্তু touch screen
আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। আপনি কয়েকটা ভারী মানের এডিটিং এর সফটওয়্যার বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। দেখা গেছে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে একটা স্টাইলাস পেন ইউজ করতে সাধারণত পেনগুলো এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা। এন্ড এটা কিন্তু একটু ডিফারেন্ট ক্যাটাগরি টাচ, খুবই পাতলা সুপার আলট্রা স্লিম ল্যাপটপ, থিংকপ্যাডের মধ্যে সবচেয়ে দামি আর সব।
কার্বন।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে আমরা একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে আপনি নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তার পাশাপাশি আমাদের ল্যাপটপ প্রাইস কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে। যদি আজকে ভিডিওর মধ্যে কারো কোনো ল্যাপটপ পছন্দ না হয়, কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পাবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে আসছি, এগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওর সঙ্গে ল্যাপটপ দেখা শুরু করি। আজকে কিন্তু আমরা খুবই স্বল্প কিছু কালেকশন নিয়ে আসছি ল্যাপটপের। যেমন আজকে আমরা শুরু করবো Lenovo ThinkPad X1 Carbon দিয়ে। X1 Carbon এই মডেলটা, এটা Lenovo ThinkPad X1 Carbon, খুবই পাতলা সুপার আলট্রা স্লিম ল্যাপটপ। ThinkPad মধ্যে সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সাইজের ল্যাপটপ কিন্তু X1 Carbon. এটা হলো Core i5, এটা Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপের মধ্যে 256 জিবি এসএসডি অলরেডি আছে, আপনি ল্যাপটপ এসএসডি আরো প্লাস করতে পারবেন। অ্যান্ড টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের, আপনি খুব পারফেক্ট একটা কালার অ্যাকুরেসি পাবেন। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। আর মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। এবার আমি একটু আপডেট ল্যাপটপ দেখা দিই, hp EliteBook এর 830 G8।
একেবারে হাই কনফিগারেশন। এটা হলো কোর i7, এটা কোর i7 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD আর 8 জিবি গ্রাফিক্স। এর মধ্যে আপনি 8 জিবি গ্রাফিক্স পাবেন ইন্টেল আইরিস এক্সই সিরিজের একেবারে লেটেস্টটা। আর এটা আমাদের প্রাইস থাকবে 58,900 টাকা। কাস্টমাইজেবল, 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে ল্যাপটপে, এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। এটা আমাদের প্রাইস থাকবে 58,900 টাকা। Lenovo ThinkPad T490s, এটা কিন্তু সুপার হাই কনফিগারেশন ল্যাপটপ। আর T490s, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা খুবই পাতলা। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। এটা হলো কোর i7, এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা। 8 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। আপনি কয়েকটা ভারী মানের এডিটিং এর software at a time use করতে পারবেন, ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে না। আর এটা কিন্তু কোর i7 processor, তো ক্যাশ মেমোরি বেশি আছে, আপনি রেন্ডারিং স্পিডটা অনেক ভালো পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা, 8 জিবি গ্রাফিক্স অ্যান্ড 512 GB SSD, 16 GB RAM. Ryzen HP elite বুকের 845 G7, এটা রাইজেন, মানে জানি খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের কোনো ডিভাইস চান, রাইজেন প্রসেসরগুলো বেস্ট হবে। কারণ রাইজেন প্রসেসরগুলো খুব কম প্রাইসের মধ্যে সিপিইউটা আপডেটেড দেয়, যেমন ক্যাশ মেমোরি বেশি থাকে, কোর বেশি থাকে। যেমন এটা কিন্তু হেক্সা কোরের প্রসেসর, মানে আপনি এটার মধ্যে প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা অ্যান্ড ক্যাশ মেমোরিও বেশি পাবেন। অ্যান্ড এটা হলো রাইজেন 5 প্রো 4000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 3200 মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড কাস্টমাইজেবল, আর 256 জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। ল্যাপটপ কিন্তু ডিসপ্লের বেজেলটাও কিন্তু একেবারে চিকন অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি কাস্টমাইজ করেন, ল্যাপটপ পারফরমেন্স আরো বেটার হবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। আপনি রাইজেন আরো কম প্রাইসে চান, আমাদের কাছে রাইজেন আরো কম প্রাইস আছে, যেমন hp র এই মডেলটা আছে, hp বুকের 745 G6, এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। এর মধ্যে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, রাইজেন 5 প্রো 3000 সিরিজের ল্যাপটপ অ্যান্ড কাস্টমাইজেবল ল্যাপটপের মধ্যে আপনি চাইলে ল্যাপটপের র্যাম 16 জিবি আছে, আপনি 32 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর রাইজেন প্রসেসরগুলো আপনি একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন, ল্যাপটপ একটু গরম হয়, বাট প্রবলেম নেই, আপনি একটানা ইউজ করলে কোনো সমস্যা হবে না, কারণ এগুলো বিল্ডিং সিস্টেমটা বেটার। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 35,900 টাকা। এবার আমরা দেখা যায় Lenovo ThinkPad X1 Yoga latest এডিশনটা। এটা কিন্তু কালার কম্বিনেশনের সম্পূর্ণ আলাদা, একেবারে গ্রে কালার একটা ল্যাপটপ, আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা।
অ্যান্ড এর মধ্যে আপনি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন। এর মধ্যে আপনি ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন, একটা বেস্ট সাউন্ড সিস্টেম। অ্যান্ড স্পিকারটা উপরের দিকে। অ্যান্ড এটা হলো কোর i5, এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics সহ ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। আপনি ল্যাপটপের মধ্যে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। দেখা গেছে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে একটা স্টাইলাস পেন ইউজ করতে, সাধারণত পেনগুলো সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এর সাথে আপনার কোনো আলাদা পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আর 8 জিবি গ্রাফিক্স আছে, হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। আসলে আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে। আপনি যদি এর বাইরে কোনো ল্যাপটপ দেখতে চান, যেমন এই যে এখানে আমাদের কাছে একটা কনভার্টিবল ল্যাপটপ দেখাই দিই আমরা কম প্রাইসের মধ্যে, যেটা এটা হলো hp বুকের 1030X360 G4। এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা। অ্যান্ড এটা কিন্তু different category touch screen display, মানে এটাও কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, বাট আপনি এর মধ্যে হাত দিয়ে টাচ স্ক্রিনে কোনো কাজ করতে পারবেন না। এর সাথে একটা স্টাইলাস পেন থাকবে, আপনি শুধুমাত্র পেন দিয়ে টাচ স্ক্রিনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড ল্যাপটপের সাথে কিন্তু আপনি একটা স্টাইলাস পেন সহ পাবেন। এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা। hp র মধ্যে সর্বোত্তম পাঁচটা পাতলা ল্যাপটপের মধ্যে একটা। চার্জিং সিস্টেম হলো টাইপ সি। এটা কোর i5, core i5 এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, 4 GB graphics সহ ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 43,900 টাকা। অ্যান্ড এটাও কিন্তু মাল্টিটাস্কিং জন্য বেস্ট। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল পান, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 10, SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড যদি লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয়, এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দেবো। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান, কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয়, তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।